ধর্ষণকারীরা ধর্ষণ করলো আমাকে, তবু কেন হলো আমার ভুল?
স্বামী অত্যাচার করলো স্ত্রীর ওপর, তবুও স্ত্রী কেন হলো?
পড়তেই চেয়েছিলাম আমি, উড়তেই চেয়েছিলাম আমি, তবু কেটে দিল আমার পাখাটা কেন?
78 বছরের স্বাধীনতা দিবস, 78 বছর ধরে স্বাধীন হলো দেশ, স্বাধীন হলো সময়, তবুও কেন স্বাধীন হলো না মানুষের মন? মেয়ে মানুষ জিন্স পরিধান করা লাগে না।
তুই মেয়ে মানুষ, এমন করে হাসিস না।
তুই মেয়ে মানুষ, তোর এত ছেলে ফ্রেন্ড থাকবে কেন?
এই দেশে যাস না,
ওইটা করিস না,
মানুষ কি বলবে?
তুই কত কালো,
তুই কত মোটা,
তুই একদম কুৎসিত, তোকে জলদি বিয়ে দিতে হবে।
এত পড়ে লিখে কি করবি, এমনিও অন্য বাড়িতে কাম করেই খেতে হবে। স্বাধীন হলো দেশ,
তবুও কেন স্বাধীন হলো না মানুষের মন?
কেন আজ তারা নারীকে
বলে অমঙ্গল।
স্কুলে গিয়েছিলাম পরিধান করে স্কার্ট, ধর্ষণকারীর নজর পড়লো, তাই জ্বালায় আমাকে বারবার। মাকে আসি বলি, মায়ের দোষ দেয় আমার পোশাকের, বলে বোরখা পরিধান করে যা। পরের দিন গেলাম বোরখা পরে, তবু কেন করলো তারা ধর্ষণ? ভুল হয়েছে ধর্ষণকারীর, ধর্ষণ করলো আমাকে, তবু সমাজে আমাকে বেজ্জত করলো বারবার। বলল তারা মেয়ের দোষ, বোরখার পরার পরও তার সাথে হলো খারাপ, তাহলে তো মেয়েটাই ভালো নয়। ধর্ষণকারী ধর্ষণ করলো আমাকে, তাতে পোশাক আর আমার কি দোষ? যে দেশে আছে এমন ধর্ষণকারী আর সাপোর্ট করা এমন সমাজ, সেই সমাজের মেয়ে যতই আবুর থাকে না কেন, ধর্ষণ হবে বারবার। ভুল নয় আমার পোশাকের, ভুল নয় আমার।
তবুও কেন পাপী সমাজ নারীকে করে অসম্মান?
স্বাধীন হলো দেশ,
কিন্তু কেন স্বাধীন হলো না মানুষের মন?
বললাম আমি স্কুল যাব, কিন্তু দিল না আমাকে যেতে। বলল যে কাল তোর বিয়ে হবে, কি এত পড়ালেখে করে? আমি বললাম না, করব না আমি বিয়ে, আমি চাই পড়তে, আমি চাই উড়তে। আর দিল আমার পাখাটাকে, আধা বুড়ার সাথে বিয়ে দিল আমাকে, আমি দেখা কুৎসিত বলে। সে আমাকে বিধাতা, হ্যাঁ আমাকে বিধাতা সুন্দর বানায়নি, তাতে আমার কি দোষ? একদিন বাড়িতে কল দিলাম, কল দিয়ে বলি আমাকে আমার স্বামী অনেক করে মারধর, তারা করলো না আমাকে সাপোর্ট, আর বলল আমাকে যতই মারধর করে না কেন, সে তো তোর স্বামী তোর, এখন তো সেই তোর আপন, আর আমরা হয়ে গেলাম পর। বলল ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। দিন কেটে গেল বছর এক দুই, জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না।
হাতে নিয়ে গলায় দিলাম দড়ি। তবু সবাই বলল নারীর দোষ, ভালো মানুষ হলে রাস্তা নিত না ওই নারী। তাই আজ জিজ্ঞাসা করতে চাই ওই সবাইকে যে কেন এত অপবাদ, কেন এত দোষ, কেন সে আজ গলায় দিল দড়ি? তোমরা কি জানো কার ভুল? এটা সুইসাইড নয়, এটা হলো হত্যা। স্বাধীন হলো দেশ, স্বাধীন হলো সময়, তবু কেন স্বাধীন হলো না মানুষের মন?
মেয়ে মানে অমঙ্গল নয়, মেয়ে মানে জ্বালা নয়।
মেয়ে মানে নয় পুতুল খেলা, মেয়ে মানে নয় ঘন্টা বাজানায় বেল।
মেয়ে হচ্ছে সেই লক্ষ্মী,
মেয়ে হয়েছে সেই দেবী মা,
মেয়ে মানে সেই মা।
মেয়ে মানে হয়েছে আমাদের ভারত মা।
আজ সে দেবী আছে, কাল হবে লক্ষ্মী।
দরকার পড়লে সে পরশুদিন কালী মার অবতার নেবে।
স্বাধীন হয়েছে ভারত,
স্বাধীন হয়েছে সময়।
স্বাধীন করে নিও মন তোমার, মেয়েদেরকে দিও সম্মান।